পশ্চিমবঙ্গের এইবারের যে বাজেট সেটা দেখে বেশ অদ্ভুত লাগছে। দেখে মনে হচ্ছে যে এটা যেন একটা বিধানসভা নির্বাচনের আগের বাজেট। মানে লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে বাজেট ঘোষণা করা হলো সেখানে প্রত্যেকটা খাতে এত ঘোষণা, এত রকম টাকা বাড়ানোর কথা বলা হচ্ছে, এগুলো সাধারণত বিধানসভা নির্বাচনের আগে দেখা যায়, কিন্তু এবার লোকসভা নির্বাচনের মুখে পশ্চিমবঙ্গ সরকারের এই বাজেট ঘোষণা। এর আগে একটা পর্বে আমি বলেছিলাম যে নির্বাচনে জেতার জন্য যে কোনো রাজনৈতিক দলের তিনটে মূল জিনিস দরকার হয়। একটা হচ্ছে একজন স্ট্রং লিডার, একদম লার্জার দ্যান লাইফ লিডার। দু নম্বর হচ্ছে একটা স্ট্রং, একটা শক্তিশালী ন্যারেটিভ, সেটা রাজনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, ধার্মিক হতে পারে, কিন্তু ন্যারেটিভকে শক্তিশালী হতে হবে। এবং তিন নম্বর লোকপ্রিয় ইকোনমিক পলিসি। এবার আপনি যদি এবারের কেন্দ্রের বাজেটের দিকে তাকান তাহলে দেখবেন তাদের তরফ থেকে কিন্তু কোনো বড় ঘোষণা, একটা দারুণ কোনো ইকোনমিক পলিসি এবারের বাজেটে ঘোষণা করা হয়নি। বরং কেন্দ্রের শাসক দল বিজেপির মধ্যে থেকে দেখা গেছে তাদের কাছে এই মুহূর্তে রাম মন্দির উদ্বোধনের মাধ্যমে একটা স্ট্রং ন্যারেটিভ রয়েছে, নরেন্দ্র মোদী মহাশয় সেই মোদী ম্যাজিকের কথা যেটা বলা হয় সেটা রয়েছে, অর্থাৎ স্ট্রং লিডার রয়েছে। তাই এই মুহূর্তে তাদের মনে হয়নি যে তিন নম্বর জিনিসটা তাদের দরকার রয়েছে। কেন্দ্রের তরফ থেকে বাজেটে কোনো বড় ঘোষণা করা হয়নি, বরং যে মনোভাবটা সামনে রাখা হয়েছে সেটা হচ্ছে যে আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী, আমরা ক্ষমতায় আসবো কয়েকদিন পরেই, তারপরে এসে আমরা আবার একটা বাজেট যদি করতে হয় করব, সেখানে যদি কোনো ঘোষণা করতে হয় সেই সমস্ত ঘোষণা আমরা করব, এখন সেসবের দরকার নেই। ক্ষমা করবেন শব্দ চয়নের জন্য, তবে কেন্দ্রের তরফ থেকে যে বাজেট পেশ করা হয়েছে সেখানে কোনো ফাটকা খেলা হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গের বাজেটে আমরা দেখছি একদম উল্টো ব্যাপার। পশ্চিমবঙ্গের বাজেট কিন্তু অত্যন্ত বৈচিত্র্যময় এবং যেটা আগেই বললাম বিভিন্ন খাতে প্রচুর ঘোষণা করা হয়েছে, অনেক জায়গায় টাকা বাড়ানো হয়েছে। এখন প্রশ্ন উঠে আসতেই পারে, পশ্চিমবঙ্গ সরকারের জন্য নিজেদের ঘর বাঁচানোর যে লড়াই সেটা তো এবারের লড়াই নয়, সেটা তো দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের লড়াই। তাহলে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকার এমন কল্পতরু কেন, এত ঘোষণা কেন করা হলো, এত টাকা কেন বাড়ানো হচ্ছে? এর একটা কারণ অবশ্যই হতে পারে এটা যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যেভাবে তৃণমূল কংগ্রেস হঠাৎই ব্যাকফুটে চলে গিয়েছিল এবং বিজেপি পশ্চিমবঙ্গে প্রথমবারের জন্য ডাবল ডিজিটে লোকসভা আসন জয় করেছিল, সেই জিনিসটার রিপিটেশন তৃণমূল কংগ্রেস কিন্তু এই মুহূর্তে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে চাইছে না। সেটাকে কাউন্টার করার জন্যই কিন্তু তারা এই ধরনের একটা বাজেট ঘোষণা করেছে একদম লোকসভা নির্বাচনের মুখে। ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করেছিলেন যে একুশ লক্ষ শ্রমিক যারা একশো দিনের কাজের টাকা পাননি তাদের টাকা পয়সা রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার মিটিয়ে দেবে, তখন মনে হয়েছিল যে এইটা নির্বাচনের জন্য একটা বিগ টিকিট আইটেম হতে চলেছে। বিভিন্ন জায়গায় গিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু মানুষকে এটাই বোঝাবে অবশ্যই যে কেন্দ্র কিন্তু তোমাদের টাকাটা দেয়নি, দেখো রাজ্যই তোমাদের এই টাকার ব্যবস্থা করে দিচ্ছে। এবং অবশ্যই প্রান্তিক মানুষজন যাদের এই টাকাটার দরকার, যারা অন্যরকম আরও নানা রকম পশ্চিমবঙ্গ সরকারের যে সুবিধা রয়েছে সেগুলো পান, তাদের কাছে এটা একটা বড় ফ্যাক্টর হবে এবং সেখান থেকে একটা পলিটিক্যাল বেনিফিট, ভোটের একটা বেনিফিট তৃণমূল কংগ্রেস পাবে।
এবার দেখা গেল বাজেটে আরও ঘোষণা করা হয়েছে এই একশো দিনের কাজ নিয়ে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি যে ঘোষণাটা করেছেন সেটা হচ্ছে যে এই যে একশো দিনের কাজ কেন্দ্রের, সেটার বদলে পশ্চিমবঙ্গ সরকার এবার পঞ্চাশ দিনের কাজের একটি কর্মসূচি গ্রহণ করেছে এবং এই প্রকল্পের নাম হবে কর্মশ্রী প্রকল্প এবং এর মাধ্যমে মানুষজনকে কাজ দেওয়া হবে, তারা টাকা পয়সা পাবেন। তারই সঙ্গে বলা হচ্ছে যে এই যে একুশ লক্ষ শ্রমিক যাদের একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা পয়সা দিয়ে দেওয়া হবে, সেই পাওনা বাবদ বাজেটের মধ্যে থেকে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবার এইখানে একটা ছোট্ট কনফিউশন থেকে যাচ্ছে, একটা ছোট্ট প্রশ্ন, আর সেই প্রশ্নটা হচ্ছে এতদিন বলা হচ্ছিল যে পশ্চিমবঙ্গে একশো দিনের টাকা যে পাননি লোকজন, সেখানে কেন্দ্রের তরফ থেকে যে পাওনা টাকা যেটা বাকি রয়েছে সেটা হলো সাত হাজার কোটি টাকা। তাহলে পশ্চিমবঙ্গের বাজেটের মধ্যে থেকে যদি তিন হাজার সাতশো কোটি টাকা এই খাতে বরাদ্দ করা হয়, তার মানে কি সব শ্রমিকরা টাকা পয়সা পাবেন না, সবটা টাকা পাবেন না, কিছুটা পাবেন, একটা সেকশনকে দেওয়া হবে? বিষয়টা কি? দেখুন, এটার অনেকগুলো পার্ট রয়েছে। জানা গিয়েছিল অদক্ষ শ্রমিকদের পাওনা বাকি রয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে অর্থমন্ত্রী বাজেটে যে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছেন তাদের টাকা পয়সা দেওয়ার জন্য, সেটা কিন্তু খাপে খাপে বসে যাচ্ছে। কিন্তু অন্যান্য শ্রমিকরা কি তাহলে টাকা পয়সা পাবেন না? পেলে তারা কি পুরো টাকাটা পাবেন? এই নিয়ে বেশ কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে, এখানে কিন্তু একটু ক্ল্যারিটির অভাব রয়েছে। পশ্চিমবঙ্গের এবারের বাজেটে আরও বাড়ানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারের ভাতার পরিমাণ। জানা যাচ্ছে, যেটা বাজেটে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যে লক্ষ্মীর ভান্ডারের প্রাপক যারা ছিলেন তারা পাঁচশো টাকার পরিবর্তে পাবেন হাজার টাকা, আর তফসিলি জনজাতির মহিলারা যারা এক হাজার টাকা করে পেতেন তারা পাবেন বারোশো টাকা। শেষ পরিসংখ্যান আমরা যেটা দেখেছিলাম সেখানে বলা হয়েছিল গত বছর অগস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার উপভোক্তার সংখ্যা এক দশমিক নয় আট কোটি এবং এই বাবদ সরকারের খরচ হয়েছে বাইশ হাজার কোটি টাকা। তারপরে জানা গিয়েছিল যে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার পান এমন মহিলাদের সংখ্যাটা দু কোটি পেরিয়ে গেছে এবং সেই অনুযায়ী সরকারের যে খরচ সেটাও বেড়েছে। এবার লক্ষ্মীর ভান্ডারের যে টাকা দেওয়া হতো পাঁচশো টাকা, সেই টাকার পরিমাণটা বাড়ানো হয়েছে, বা যাদের জনজাতিদের এক হাজার টাকা দেওয়া হতো সেই পরিমাণটা বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। অতএব পশ্চিমবঙ্গ সরকারের খরচ কিন্তু আরও বাড়বে এবং তার সঙ্গে নিশ্চিন্তে বলা যায় যেভাবে এগোচ্ছে বিষয়টা, লক্ষ্মীর ভান্ডার প্রাপকের সংখ্যাও কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, ওই সংখ্যাটাও বাড়বে বই কমবে না। অর্থনীতির দিক থেকে একদম পিওরলি দেখতে গেলে এটাকে বলা যেতে পারে একটা ডেড ওয়েট, যেটা কিন্তু রাজ্য সরকারকে বয়ে নিয়ে যেতে হবে। এই যে টাকাটা খরচ করা হচ্ছে রাজস্বের মধ্যে থেকে, এর মাধ্যমে অন্য কিচ্ছু হচ্ছে না, শুধুমাত্র ভোট আসা ছাড়া। এখানে বলাই যেতে পারে যে এই যে টাকাটা লক্ষ্মীর ভান্ডার বাবদ রাজ্য সরকার খরচ করে সেটা কিন্তু একদম ভোটের জন্য খরচ করা হচ্ছে। যদিও আমাদের রাজ্য সরকার এটাকে বলতে ভালোবাসে যে এই টাকাটা নারী ক্ষমতায়নে যাচ্ছে, কিন্তু যাচ্ছে কিছুই না এবং আসছেও পলিটিক্যাল বেনিফিট ছাড়া আর কিছুই নয়। পশ্চিমবঙ্গের বাজেটে এবারে বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়ানো হলো আরো এক হাজার টাকা।
এবার এই সিভিক ভলেন্টিয়ারদের শুধু মাইনে বাড়ানো হয়েছে তাই নয়, তারই সঙ্গে জানানো হয়েছে এর আগে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে দশ শতাংশ পুলিশে যোগ দেওয়ার সুযোগ পেতেন, এবারে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে থেকে কুড়ি শতাংশকে পুলিশে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হবে, অর্থাৎ কুড়ি শতাংশকে কিন্তু পুলিশে নেওয়া হবে। দেখুন, প্রথম যখন এই সিভিক ভলেন্টিয়ার পদটা তৈরি হয়েছিল তখন সরকারের তরফ থেকে বলা হয়েছিল যেহেতু পুলিশ কম আছে সেই জন্য আপাতত সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করে আমরা কাজ চালাবো। এবার এখানে বিষয়টা হচ্ছে সিভিক ভলেন্টিয়াররা কি করতে পারেন কি করতে পারেন না, পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখার জন্য কিন্তু নানা রকম নিয়ম তৈরি করা হয়েছিল। শুধুমাত্র রাজনৈতিক দলের এই নিয়ে চর্চা হয়েছে বা প্রশাসনের তরফ থেকে নিয়ম হয়েছে তাই নয়, আদালতের তরফ থেকেও কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল যে সিভিক ভলেন্টিয়াররা কোনটা করতে পারেন কোনটা করতে পারেন না। অথচ আপনি দেখবেন যে এখন বিভিন্ন রকম জায়গা থেকে বারবার অভিযোগ উঠে আসে সেখানে সিভিক ভলেন্টিয়ারদের নাম পাওয়া যায়, আর এখন সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়ানো হচ্ছে এবং বলা হচ্ছে তাদের মধ্যে কুড়ি শতাংশকে পুলিশে নেওয়া হবে, অথচ পুলিশের রিক্রুটমেন্ট কিন্তু এখনো সঠিকভাবে হচ্ছে না। পুলিশের যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা নিয়োগ পাচ্ছেন না, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারাও এর আগে মিছিল করেছেন, অথচ তাদের রিক্রুটমেন্ট না দিয়ে সিভিক ভলেন্টিয়ার থেকে টেন পার্সেন্টের জায়গায় এখন বলা হচ্ছে টোয়েন্টি পার্সেন্টকে পুলিশে নেওয়া হবে। এইখান থেকে কিন্তু একটা বড়সড় দুর্নীতির বিষয়ও সামনে উঠে আসতে পারে। যদি দেখা যায় একজন সিভিক ভলেন্টিয়ার পুলিশে যোগ দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে তিনি কি সিভিক ভলেন্টিয়ারটা সোজা পথে হয়েছিলেন? সেটা যদি না হয় তাহলে তিনি পুলিশ হলেন কি করে? পুলিশটাও কি তিনি ব্যাকা পথেই হয়েছেন? সেখানে কি কোনো ঘুষ দেওয়া, টাকা পয়সা দেওয়া কোনো বিষয়ে সামনে উঠে আসছে? এই রকম বিষয়ও কিন্তু উঠে আসতে পারে। জাস্টিস রাজাশেখর মান্থা একটি মামলায় বলেছিলেন যে এইভাবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে পুলিশের ঘাটতি পূরণ করছে সিভিক ভলেন্টিয়ার। পুলিশে নিয়োগ না করে এইভাবে যদি চুক্তিভিত্তিক কর্মচারীদের দিয়ে আইন শৃঙ্খলা ব্যবস্থা রক্ষা করার কথা ভাবা হয় তাহলে সমস্যা বাড়বে বই কমবে না। কিন্তু কে শোনে কার কথা? আপনি দেখুন বিভিন্ন দুর্নীতির জায়গায় টাকা নেওয়া, তোলাবাজি করে টাকা নেওয়া, খুন জখম, রাহাজানি, ডাকাতি, পঞ্চায়েত নির্বাচনের সময় কোনো রকম ভাঙচুর করা, ঝামেলা করা, আনিস খানের মৃত্যুর মতো ঘটনা, এই সমস্ত জায়গায় আপনি দেখবেন সিভিক ভলেন্টিয়ারদের নাম রয়েছে। বিভিন্ন সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ বারবার উঠে আসছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় যে পদটার এক্সিস্ট করার কথাই নয় সেটাকে জোর করে এক্সিস্ট করানো হচ্ছে, তার মাইনে বাড়ানো হচ্ছে এবং তাদের পুলিশে ঢোকার রাস্তাটাকেও বেশ পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এই সব কিছু করার মাধ্যমে কিসের পথ সুগম করা হচ্ছে সেটা নিশ্চয়ই আলাদা করে আর বলার দরকার নেই। বিরোধীরা যদি আজ পশ্চিমবঙ্গের পুলিশকে দলদাস বলে থাকে তাহলে সিভিক ভলেন্টিয়ারের জন্য কি ভাষা ব্যবহার করা যাবে সত্যিই জানা নেই। এখানে অবশ্যই বলতে হবে ডিএর কথা। বাজেটে বলা হয়েছে আরো চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হলো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। একই বছরে দুবার কিন্তু এই নিয়ে রাজ্য সরকার ডিএ বাড়ালো এবং এই মুহূর্তে ডিএর পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে চোদ্দ শতাংশে। অর্থাৎ এই মুহূর্তে রাজ্যের সঙ্গে কেন্দ্রের যে পার্থক্য ডিএর ব্যাপারে সেটা দাঁড়াচ্ছে বত্রিশ শতাংশে। তবে এই যে ঘোষণাটা মুখ্যমন্ত্রী এই মুহূর্তে করেছেন সেটা হয়তো এই কারণেই যে লোকসভা নির্বাচনের ঠিক মুখে ডিএ নিয়ে যে দীর্ঘদিনের আন্দোলন চলছে, যারা আন্দোলন করছেন সরকারি কর্মচারী, যাদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে, বাড়ছে, সেই জায়গাটা যাতে প্রশমিত করা যায়। তবে এতে খুব একটা চিড়ে ভিজবে কিনা সেটা কিন্তু বলা যথেষ্ট মুশকিল, কারণ কিছু রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং তারই সঙ্গে দীর্ঘদিনের সরকারের বঞ্চনা, অবহেলা, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ডিএর আন্দোলনের যে মঞ্চটা সেটা এখন একটি রাজনৈতিক এবং বলা যেতে পারে সরকার বিরোধী মঞ্চে পরিণত হয়েছে। কাজেই এই ফুলে তারা সন্তুষ্ট হবেন কিনা সেটা বলা মুশকিল। তারই সঙ্গে এই বাজেটে যে অন্যান্য গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের জন্য চারটি নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র, ক্লাস ইলেভেন থেকে ছাত্রছাত্রীদের এবার স্মার্টফোন ট্যাব দেওয়া হবে, যেটা আগে ক্লাস টুয়েলভ থেকে দেওয়া হতো। তারই সঙ্গে পাঁচ লক্ষ যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া হবে বিভিন্ন দপ্তরে, এই ঘোষণাও করা হয়েছে। এবং সমুদ্র সাথী বলে একটি প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হচ্ছে মৎস্যজীবীরা যারা দু মাস মাছ ধরতে যেতে পারেন না, কারণ দু মাস মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা থাকে, সেই দু মাস সরকারের তরফ থেকে সেই মৎস্যজীবীদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সার্বিকভাবে এই বাজেটের মূল্যায়নের কথা যদি বলেন তাহলে একদম শেষে চারটে পয়েন্ট আপনাদের সামনে রাখছি আপনাদের কনসিডারেশনের জন্য। প্রথম পয়েন্ট, এই যে বাজেট পেশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তার মাধ্যমে এটা খুব পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস কিন্তু লোকসভা নির্বাচনের আগে একদম অল আউট খেলবে এবং রাজ্য বিজেপির হাতে সেই মতো শক্তিশালী কিছু নেই। অতিরিক্তভাবে ইডি, সিবিআই, কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লির ওপরে নির্ভর করা এবং রাজ্য বিজেপি নেতৃত্বর নড়ে ঘাস না খাওয়ার ফলাফল হচ্ছে এই সময়টা, যেখানে তাদের হাতে শক্তিশালী কিছু নেই। এই যে একটা প্রচণ্ড পপুলিস্ট বাজেট যেটা পেশ করা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো, একশো দিনের কাজের টাকা দিয়ে দেবো, এর মাধ্যমে যে মোমেন্টামটা তৈরি হচ্ছে সেটাকে কাউন্টার করতে পারে একমাত্র অত্যন্ত শক্তিশালী কোনো ন্যারেটিভ অথবা অত্যন্ত শক্তিশালী কোনো নেতা, এবং এই দুটোর মধ্যে একটাও বিজেপির কাছে আছে কিনা সেটা খুব এক দুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয় কথা, যেটা অর্থনীতির জন্য ভালো সেটা রাজনীতির জন্যও ভালো, এইরকম ঘটনা একশো বছরে হয়তো একটা হয়। আর যদি আপনি প্রশ্ন করেন যে এই বাজেটের মাধ্যমে পশ্চিমবঙ্গের অর্থনীতির কতগুলো হাড়পাঁজর খুলে নেওয়া হলো বা কত কত বস্তা লোনের বোঝা আমাদের মাথার উপরে আরো চাপছে, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে আপনার চোখের তলায় কালি পড়বে, কারণ এই দুঃস্বপ্ন আপনাকে অনেকগুলো রাত জাগাবে। তৃতীয় পয়েন্ট, বাজেট নিয়ে এই মুহূর্তে যে মোমেন্টাম তৈরি হয়েছে তাতে অনেক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে চাপা পড়ে যাবে। কেন্দ্র কি করছে, রাজ্য এই টাকা কোথা থেকে পাবে, এইসব প্রশ্ন এই মুহূর্তে উঠবে না, কারণ মানুষ আগে তো খেয়ে পড়ে বাঁচবে, তারপরে দেখবে যে বদহজম হচ্ছে কি হচ্ছে না। কাজেই র্যামিফিকেশনের প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠবে না, সেগুলো পরে আসবে। দেখুন, অর্থনীতি কাউকে কিন্তু নির্বাচনে জেতায় না, টাকা জেতায়। চতুর্থ এবং শেষ পয়েন্ট, এই বাজেটটা দেখার পর থেকে যথেষ্ট কৌতূহলী হচ্ছি এবং তারই সঙ্গে যথেষ্ট ভয়ও পাচ্ছি এটা ভেবে যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে যদি এই বাজেট হয় তাহলে দু হাজার ছাব্বিশের আগে এই রাজ্য সরকার কি বাজেট পেশ করবে, এর থেকে আরো বেশি কি হতে পারে, আরো কি ঘোষণা করা হবে, আরো কোথায় কোথায় টাকা বাড়ানো হবে জানি না। এটা ভেবে এই সময় কি হচ্ছে এবং দু হাজার ছাব্বিশের আগে তাহলে কি হতে পারে সেটা ভেবে ভয় বা আনন্দ যেটাই পেতে হয় সেটা এখন থেকেই পেয়ে নিতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।